হে গাইজ, কি অবস্থা? এন্ড গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের আমাদের টপিক হলো যে লাভ রিভাইভ পয়েন্ট। রিভাইভ পয়েন্ট আমরা লাস্ট পর্যন্ত টিকে রাখবো। আমরা কোনো মতো ফাইট নিব না, লাস্ট পর্যন্ত রিভাইভ পয়েন্ট টিকে রাখার চেষ্টা করব। আর আমাদের এখানে লুট হিসাবে থাকবে আমাদের কয়েন। আমরা যেহেতু জুন পুশের ক্যারেক্টার নিয়েছি, চলো ভিডিও ফাস্ট করে দিই, চলো। আচ্ছা, এখানে আমাদের 300 টোকেন। ওকে, একটা গাড়ি পেয়ে গেলাম ভাই, প্রচুর ফাস্ট করে দিছি। আচ্ছা, 600 টোকেন হয়ে গেছে, লুট হয়ে গেল। যেহেতু আমাদের ভাই এটা পানির গাড়ি, সেহেতু পানিতে গেলে কিছুই মনে হইব না। এখানে একটা গাড়ি আছে ভাই, এটাও এই পানির গাড়ি, কি বলবো। ও ভাই 500 টোকেন, চলো ভাই সামনে 500 টোকেন। আরে ভাই উঠতে পারি না। ওকে, মোটে পর 1900 টোকেন হয়ে গেছে ভাই, 2200 টোকেন। চলো কলা বাবা গাড়িটা নি। আরে ভাই মারো ভাই। চলো 2500 টোকেন হয়ে গেল। আচ্ছা দেখা যাক আমাদের এখানে। এ ভাই আমার কি আবার হিটলিস্ট মারছে দেখো। আমরা এখানে কয়েকটা কয়েন লুট করে চলে যাব সামনে। আর পিছে পিছে কিন্তু আসছে দুইটা এনিমি। এখানে আমরা কয়েনটা লুট করলাম না, এখানে একটা সুপার মেডকিট আছে, এটা আমরা নিয়ে নিলাম। দেখো এখানে আমাকে ফাইট করবে, দেখো দেখছো। আচ্ছা আমরা এইকে এই যে লাইব্রেরি এখানে আমরা রেখে চলে যাব। চলো আমাদের আর পিছু নেবে না ও। তার পরবর্তী ভাই আমাদের 3400 টোকেন। আর ভাই এখানে দেখছো একটা এনিমি এসেছিল, ভালো করে খেয়াল করো নাই। আচ্ছা এখানে আমাদের 4000 টোকেন হয়ে গেছে ভাই ইতিমধ্যে ভাই। এখানে আমরা যেহেতু স্লো ভার্সি স্কোয়াড, এই ডুও ভার্সি স্লো খেলছি। ও ভাই এখানে 500 টোকেন ভাই, আমার লাখটা দেখছো। এখানে একটা সুপার মেডকিট পেয়ে গেলাম। আচ্ছা এখানে আমরা আমাদের ইপিটা ফুল করে নিব। চলো যেহেতু আমাদের লাস্ট পর্যন্ত থাকতে হবে সেহেতু আমরা ইপিটা ফুল করে নিলাম। আচ্ছা আমাদের এখানে 5900 টোকেন হয়ে গেছে। আচ্ছা, আমরা এখানে মেডি বেডি পাই কি দেখি, একটাও মেডি পাই নাই এরকম। ও ভাই আচ্ছা এটা আমাদের ইপিএইচপি ফুল করে নিয়ে যাক। চলো টোকেন হয়ে গেছে 6500। আচ্ছা আমরা এখানে ভিডিও স্লো করে দিছি ভাই, স্লো বলতে এক গুণ করা আছে। আর আমাদের ভাই এখানে বক্স ওরা ধরে খুলছি দেখো ভাই, এখানে রিকোয়েস্ট করতে তোমার 100 টোকেন লাগবে, এখানে খুলতেও 100 টোকেন লাগবে, সেহেতু আমরা ওরা ধরে খুলছি ভাই। ইতিমধ্যে ভাই আমাদের খোলা শেষ। ভাই আমরা অনেকক্ষণ ধরে কিন্তু জুনে আছি, জুনের ভেতর অনেকক্ষণ ধরে আছি। তো এখানে আমরা একটা সুপার ইনহেলার টেনে নিলাম, 38টা মেডকিট ভাই সাব।
এতটা মেডকিট করে রাখবো। আরে ভাই কি উঠে যায়। আচ্ছা আমরা এখান থেকে আমাদের এমন সব ফেলাই দেবো ভাই, ফোন ল্যাগ দিচ্ছে ভাই, এতটা বক্স খোলার পর ভাই ফোন ল্যাগ দিচ্ছিল। আচ্ছা এখানে আমাদের এখন 17টা মেডি আছে, সব আমরা ফেলাই দিব। ওকে আচ্ছা ওখানে এখনো 8টা মেডি আছে। আচ্ছা আমরা এখানে মেডি কয়টা রাখবো, যেহেতু ভাই আমাদের দ্বিতীয় জনে কিন্তু আমাদের লাভ শেষ হয়ে যায়, সেহেতু দেখো আমরা কতক্ষণ রাখি লাভটা।
Capturing the revival point.
দেখো রিভাইভ পয়েন্ট ভাই ইতিমধ্যে ভাই টপ 10 হয়ে গেছে ভাই সাব।
Capturing the revival point.
এখানে আমাদের 37টা নর্মাল মেডি আছে আর সুপার মেডিকিট আছে 12টা কি আছে, ওখানে কিন্তু সুপার মেডি আছে। এখানে এখনো কিন্তু আমার কাছে 60টা সুপার মেডি আছে। আমরা এখন ইনহেলার খাবো। তো তোমাদের প্রশ্ন ভাই আমি কি বুয়া করতে পারবো? না ভাই অবশ্যই বুয়া হবে না।
Capturing the revival point.
দেখো ভাই আমি টপ কতর মধ্যে করতে পারি। ইতিমধ্যে আমাদের 11টা প্লেয়ার হয়ে গেছে। ইনহেলার টেনে নেই ভাই। এটা কিন্তু আমাদের পঞ্চম নাম্বার জোন। পঞ্চম নাম্বার জোন ভাই। দেখছো আমি কি করে ভাই লাভে আছি, একটু শুনে ভাই ফসকা গেলেই শেষ।
Capturing the revival point.
আচ্ছা এখানে আমরা এ ভাই জোন দেখো কতটা কাটছে। আচ্ছা দেখো এটা মনে হয় লাস্ট জোন, দেখা যাক কি হয়। আচ্ছা এখানে আমরা আবার লাভ ছেড়ে দেবো। দেখো ও ভাই লাভ চলে যাচ্ছিল ভাই, কি অবস্থা দেখছো?
Capturing the revival point.
না ভাই এখানে লাভ ছাড়া যাবে না। দেখো আমাদের টপ 5 হয়ে গেছে, দেখা যাক আমরা এখানে বিয়া করতে পারি কিনা। ভাই সাহেব লাভ দেখছো, আর একটুক্ষণের জন্য ভাই আমরা কিন্তু লাভ ফসকায় ফেলাই নাই দেখছো ভাই।
Capturing the revival point.
এখানে আমার এইচপি হয় না। দেখো ভাই যে আমি আবল তাবল ভাই জোন ক্যারেক্টার নিয়েছি ভাই, যেহেতু আমি জোন পেট আনছি 10 করে, প্রত্যেক মেডকিটে কিন্তু আমাকে 10 করে এইচপি দেবে। আমি এখানে শুধু সুপার করি ভাই, যেহেতু আমার জোন পুশের অভ্যাস নাই সেহেতু ভাই আমি কিছুই বুঝতে পারছিলাম না ভাই যে কি করে জোন পুশ করবো।
Capturing the revival point.
এখানে দেখো ভাই আমাদের এমন অবস্থায় ভাই মেডকিট খাবে, এইচপি খাবে ভাই। আমি শেষ। সেখানে ভাই আমাদের একটা মাত্র কিন্তু এই যে একটা মাত্র কিন্তু ইন্ডাকশন আছে। তো এখানে আমাদের ভিডিও শেষ হয়ে যায়। দেখো আর মাত্র 4 জন আছে লাস্ট জোন, আর আমরা ছিলাম কই দেখছো দেখো। তো গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।